যেনারা এসেছেন দয়া করে আমি সকলকে বলবো, শান্তিপূর্ণভাবে এই মিছিলটা আমাদের হবে।
সংশোধনীয় waqf Bill প্রত্যাহার করতে হবে। সংশোধনীয় waqf Bill প্রত্যাহার করতে হবে। বিল বাতিল করো, waqf Bill বাতিল করো, বিল বাতিল করো। waqf Bill বাতিলের দাবিতে সমস্ত মানুষ এক হও। টোটোওয়ালাকে আগে রাস্তাটা ক্লিয়ার করবেন, টোটোওয়ালাকে রাস্তাটা ক্লিয়ার করবেন একটু। আপনারা একটু সহযোগিতা করবেন, কেউ ঝামেলা করবেন না, সহযোগিতা করুন। টোটোওয়ালাকে একটু আগে করবেন, লাইন করে সকলে লাইন করে শান্তিপূর্ণভাবে আমরা সংশোধন চাই, শান্তিপূর্ণ চাই। আমরা কোনো ঝামেলা চাই না, আমরা কারো ক্ষতি করতে চাই না, আমরা কারো প্রপার্টি নষ্ট করতে চাই না। আমরা সঠিকভাবে সঠিক নিয়মে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। লাইনটা আপনারা সকলে করবেন, অবশ্যই দুটো লাইনে ভাগ হয়ে যান, অবশ্যই দুটো লাইনে ভাগ হয়ে যান। নারে তাকবীর, নারে তাকবীর। waqf Bill মানছি না, মানব না। waqf Bill মানছি না, মানব না। সংশোধনী waqf Bill প্রত্যাহার করতে হবে, সংশোধনী waqf Bill প্রত্যাহার করতে হবে। কেন্দ্রীয় সরকারের কালা আইন মানছি না, মানব না। কেন্দ্রীয় সরকারের কালা আইন মানছি না, মানব না। দুটো লাইনে ভাগ হয়ে যাবেন, দয়া করে আপনারা দুটো লাইনে ভাগ হয়ে যাবেন, দয়া করে আপনারা দুটো লাইনে ভাগ হয়ে যাবেন, তবে কিন্তু আমরা আমাদের আন্দোলনটাকে সঠিকভাবে আগে নিয়ে যেতে পারবো। আপনারা সকলেই দুটো লাইনে ভাগ হয়ে যাবেন, দয়া করে আপনারা দুটো লাইনে ভাগ হয়ে যাবেন। টোটোওয়ালাকে আগে বলবেন, আপনারা দুটো লাইনে পেছনে আসুন, আপনারা পেছনে আসুন।
এভাবে হবে না, এভাবে হবে না, এভাবে হবে না। আপনারা দয়া করে লাইন করুন, টোটোর পেছনে আসুন। এটা কিন্তু অন্যায় হয়ে যাচ্ছে, আপনার লাইনের পেছনে আসুন। এভাবে হবে না, এভাবে হবে না। আপনারা সঠিক নিয়মে আসুন, দুটো লাইনে আসুন, আপনারা দুটো লাইনে ডিভাইড হয়ে যান। waqf Bill মানছি না, মানবো না। waqf Bill মানছি না, মানবো না। waqf Bill মানছি না, মানবো না। কেন্দ্র সরকারের কালা কানুন মানছি না, মানবো না। কেন্দ্র সরকারের কালা কানুন মানছি না, মানবো না। waqf Bill বাতিলের দাবিতে সমস্ত মানুষ এক হওয়া। waqf Bill বাতিলের দাবিতে সমস্ত মানুষ এক হওয়া। সংশোধনী waqf Bill প্রত্যাহার করতে হবে। দিকে দিকে মুসলিম অসংখ্য মানুষের উপর গণহত্যা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। দিকে দিকে মুসলিম ও সংখ্যালঘু মানুষের উপর গণহত্যা করা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। দিকে দিকে মুসলিম ও সংখ্যালঘু মানুষের উপর গণহত্যা করা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সংশোধনী waqf বিলের প্রত্যাহারের দাবিতে সমস্ত মানুষ এক হও। waqf Bill বাতিল করতে হবে। সংশোধনী waqf Bill প্রত্যাহার করতে হবে। ভারতীয় সংবিধান জিন্দাবাদ, ভারতীয় সংবিধান জিন্দাবাদ, ভারতীয় সংবিধান জিন্দাবাদ। waqf Bill প্রত্যাহারের দাবিতে অল বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে। দয়া করে আপনারা দুটো করে লাইন করুন, একটা লাইন করুন, দুই দিকে একটা লাইন করে এরকম আগে চলে যাবেন না। দয়া করে মধ্যটা ফাঁকা করুন আর দুই দিকে দুটো লাইন করুন। আগে লাইনটা ক্লিয়ার করুন, দয়া করে আপনারা আগে লাইনটা ক্লিয়ার করুন। দুটো লাইনে ভাগ হয়ে যান। টোটোওয়ালা আপনি মধ্যে ঢুকুন, টোটোওয়ালা আপনি মধ্যে ঢুকে যান। দুটো লাইনে ভাগ হয়ে যান আপনারা, দুটো লাইনে ভাগ হয়ে যান, দুটো লাইনে ভাগ হয়ে যান।
লাইন হন, লাইন হন, লাইন হন।
waqf Bill বাতিল করো। waqf Bill মানছি না, মানবো না। সংশোধনী waqf Bill প্রত্যাহার করতে হবে। টোটোওয়ালা চলো।